দাজ্জালের মৃত্যুর পর মুমিনগণ অত্যন্ত স্বস্তি ও আনন্দের সাথে ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করার জন্য তার নিকট একত্রিত হবেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জানাবেন, আমি এমন এক জাতি বের করেছি যাদের সাথে মোকাবেলার ক্ষমতা কারণ নেই। অর্থাৎ কিয়ামতের সবচেয়ে বড় আলামত দাজ্জালের মোকাবেলা করার ক্ষমতা একমাত্র ঈসা আলাইহিসসালামকেই দেওয়া হয়েছিল। কিন্তু দাজ্জালের ধ্বংসের পর কিয়ামতের পরবর্তী যে বড় আলামতটি আল্লাহ তাআলা প্রেরণ করবেন, তাদের মোকাবেলা করার সামর্থ্য কারোরই থাকবে না। কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে প্রেরিত হওয়া অপ্রতিরোধ্য ভয়ঙ্কর এই জাতির নাম হল ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ জাতি বা জাতিদ্বয় বর্তমানে বাদশাহ জুলকারনাইনের তৈরি করা প্রাচীরের মধ্যে বন্দী আছে। হাদিস থেকে জানা যায়, কিয়ামতের পূর্ব মুহূর্তে তাদের বন্দী দশা থেকে মুক্তি দেওয়া হবে। ফলে তারা দলে দলে মানব সমাজে প্রবেশ করে ব্যাপক হত্যাযজ্ঞ, ধন সম্পদ ও ফল ফলাদি ধ্বংস করা সহ সকল প্রকার অন্যায় ও অত্যাচার চালাবে। কিন্তু তাদের সংখ্যা ও শক্তি সামর্থ্য এত বেশি হবে যে তা মোকাবেলা করার সামর্থ্য শক্তি কারোরই থাকবে না। তাদের পরিচয় সম্পর্কে হাদিসে বিভিন্ন কথা বর্ণিত হয়েছে। বস্তুত ইয়াজুজ ও মাজুজ হল তুর্কিদের পূর্বপুরুষ ইয়াফিসের বংশধর, আর ইয়াফিস হল নূহ আলাইহিসসালামের সন্তান। সুতরাং তারাও আদম আলাইহিসসালামের সন্তান। এর প্রমাণ পাওয়া যায় সহিহ বুখারীর একটি হাদিসে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজ হাসরে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে ডেকে বলবেন, হে আদম। তখন আদম আলাইহিসসালাম বলবেন, আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি এবং আপনার অনুগত করার জন্যই উপস্থিত আছি, সমস্ত কল্যাণ আপনারই হাতে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামের অধিবাসীদের আলাদা করো। তখন আদম আলাইহিসসালাম বলবেন, কারা জাহান্নামের অধিবাসী? অতঃপর আল্লাহ তাআলা বলবেন, প্রতি 1000-এর মধ্যে 999 জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ থেকে জানা গেল ইয়াজুজ মাজুজ আদম আলাইহিসসালামেরই সন্তান। কিয়ামতের দিন শিশু সন্তান বৃদ্ধ হয়ে যাবে, মা তার দুধের সন্তানকে ভুলে যাবে, গর্ভবতী মহিলাদের গর্ভপাত ঘটবে এবং মানুষকে তোমরা মাতাল অবস্থায় দেখতে পাবে, অথচ তারা মাতাল নয়। মূলত আল্লাহর আযাবের ভয়াবহতা অবলম্বন করার কারণেই তাদেরকে মাতালের মতো দেখা যাবে। নিশ্চয় আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, সেই বাকি একজন কি আমাদের মধ্য থেকে হবে? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের মধ্য থেকে হবে একজন, আর ইয়াজুজ মাজুজের মধ্য থেকে হবে 999 জন। আল্লাহর শপথ, আমি আশা করি তোমরা জান্নাতীদের 4 ভাগের 1 ভাগ হবে। এই কথা শুনে সাহাবীগণ তাকবীর পাঠ করলেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি তোমরা জান্নাতীদের তিন ভাগের এক ভাগ হবে। সাহাবাগণ এটি শুনেও তাকবীর পাঠ করলেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি তোমরা জান্নাতীদের দুই ভাগের এক ভাগ হবে। সাহাবাগণ এটি শুনেও তাকবীর পাঠ করলেন। পরিশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সমগ্র মানবজাতির মধ্যে একটি সাদা গরুর চামড়ার একটি কালো লোমের মতো। সূরা সফফাতের ৭৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেই মহাপ্লাবনের পর আমি এই পৃথিবীতে শুধুমাত্র নূহ এর বংশধরকে টিকিয়ে রাখি। অর্থাৎ নূহ আলাইহিস সালামের সময়ে সেই মহাপ্লাবনের পর দুনিয়াতে যত মানুষ আছে এবং থাকবে তারা সবাই নূহ আলাইহিস সালামের সন্তান সন্তত হবে। ঐতিহাসিক বর্ণনাগুলো এই ব্যাপারে একমত যে ইয়াজুজ মাজুজ ইয়াফিসের বংশধর। কুরআন ও হাদিস থেকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানা যায়, আল্লাহ তাআলা তার দুইজন সৎ বান্দাকে সমগ্র পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। তাদের মধ্যে একজন হলেন আল্লাহর নবী দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম, আর অন্যজন হলেন জুলকারনাইন। জুলকারনাইন পৃথিবীর পূর্ব পশ্চিম প্রান্তসহ সমগ্র পৃথিবী ভ্রমণ করেছিলেন। এই ভ্রমণের সময় তিনি ইয়াজুজ মাজুজের সন্ধান পান। অতঃপর তিনি একদিন পথ অবলম্বন করলেন। চলতে চলতে তিনি যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন, তখন সেখানে এক জাতির সন্ধান পেলেন, যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে এর বিনিময়স্বরূপ কর প্রদান করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই আমার জন্য যথেষ্ট। বরং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর তৈরি করে দিব। তোমরা আমার কাছে লোহার পাত নিয়ে আসো। অতঃপর যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে লৌহ স্তূপ দুই পাহাড়ের সমান হল, তখন জুলকারনাইন বললেন, তোমরা এতে ফুঁক দাও এবং আগুন জ্বালাও। যখন সেটি আগুনে পরিণত হল, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা আনো, আমি সেটি আগুনের ওপর ঢেলে দিব। এভাবে প্রাচীর নির্মাণ সম্পন্ন হওয়ার পর ইয়াজুজ মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং তা ছিদ্র করতেও সক্ষম হল না। অতঃপর জুলকারনাইন বললেন, এটি আমার রবের অনুগ্রহ। যখন আমার প্রভুর ওয়াদা পূরণের সময় হবে, কিয়ামত নিকটবর্তী হবে, তখন তিনি এই প্রাচীরকে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিবেন। আর আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই সত্য। সেদিন আমি তাদেরকে ছেড়ে দেব দলের পর দলে সাগরের ঢেউয়ের আকারে, এবং সিংগায় ফুৎকার দেওয়া হবে। অতঃপর আমি তাদের সকলকে একত্রিত করব।
এছাড়াও কেয়ামতের পূর্বে ইয়াজুজ ও মাজুজের আগমন সম্পর্কে সূরা আম্বিয়ার ৯৬ ও ৯৭ নং আয়াতে আল্লাহ বলেছেন, যখন ইয়াজুজ মাজুজকে মুক্ত করা হবে তখন তারা প্রত্যেকেই উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে। যখন সত্য প্রতিশ্রুতি নিকটবর্তী হবে তখন কাফেরদের চোখ স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা ছিলাম সীমা লঙ্ঘনকারীদের মধ্যে। আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইনকে অত্যন্ত মজবুত ও সুদীর্ঘ প্রাচীর নির্মাণের ক্ষমতা দিয়েছিলেন, যেন ইয়াজুজ মাজুজ মানুষের মাঝে পৃথিবীতে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করতে না পারে। কিন্তু যখন নির্দিষ্ট সময় এসে যাবে, অর্থাৎ কিয়ামত নিকটবর্তী হবে, তখন এই প্রাচীর ভেঙে যাবে। প্রচণ্ড বেগে তারা দলে দলে বের হয়ে আসবে। কোনো শক্তি তাদের সামনে দাঁড়াতে পারবে না। পৃথিবীতে তারা অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। গণহত্যা, ধন সম্পদ ও ফসল ফলাদি বিনষ্ট সহ সকল প্রকার জুলুম নির্যাতন চালাবে। আর এটি হবে সিংগায় ফুৎকার দেওয়া ও কেয়ামত সংঘটিত হওয়ার অতি নিকটবর্তী সময়ে। সহি বুখারী ও সহি মুসলিমের হাদিসে বর্ণিত আছে, জয়নব বিনতে জাহস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্তুষ্ট হয়ে আমাদের কাছে উপস্থিত হলেন। তিনি বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবদের জন্য ধ্বংস, একটি অকল্যাণ তাদের অতি নিকটবর্তী হয়ে আছে। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এই পরিমাণ খুলে দেওয়া হয়েছে। এই কথা বলে তিনি তার হাতের বৃদ্ধাঙ্গুল ও তার পাশের আঙ্গুল তথা তর্জন দিয়ে বৃত্ত করে দেখালেন। জয়নব বিনতে জাহস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে সৎ লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপাচার বেড়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইয়াজুজ মাজুজ প্রাচীরের ভেতর থেকে বের হওয়ার জন্য প্রতিদিন খনন কাজে লিপ্ত রয়েছে। খনন করতে করতে যখন তারা বের হওয়ার কাছাকাছি এসে যায় এবং সূর্যের আলো দেখতে পায়, তখন তাদের নেতা বলে, ফিরে যাও, আগামীকাল এসে খনন কাজ শেষ করে সকাল সকাল বের হয়ে যাব। আল্লাহ তাআলা এই প্রাচীরকে রাতে আগের চেয়েও আরও শক্তভাবে বন্ধ করে দেন। এভাবে প্রতিদিন তাদের খনন কাজ চলতে থাকে। এরপর আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত মেয়াদ যখন শেষ হবে এবং তিনি তাদেরকে বের করতে চাইবেন, তখন তারা খনন করবে এবং খনন করতে করতে যখন সূর্যের আলো দেখতে পাবে, তখন তাদের নেতা বলবে, ফিরে যাও, ইনশাআল্লাহ আগামীকাল এসে খনন কাজ শেষ করে সকাল সকাল বের হয়ে যাব। অতএব এবার তারা ইনশাআল্লাহ বলবে, অথচ এর আগে কখনোই তা বলেনি। তাই পরের দিন এসে দেখবে খনন কাজ যেভাবে রেখে গিয়েছিল সেভাবে রয়ে গেছে। অতি সহজে অবশিষ্ট খনন কাজ সম্পন্ন করে তারা মানব সমাজে বের হয়ে আসবে। এমনকি তাদের প্রথম দল কোনো একটি নদীর পাশে গিয়ে নদীর সমস্ত পানি পান করে শুকিয়ে ফেলবে। পরবর্তী দল সেখানে এসে কোনো পানি দেখতে পাবে না এবং পানি দেখতে না পেয়ে বলবে, এখানে তো একসময় পানি ছিল।
তাদের ভয়ে লোকেরা নিজ নিজ সহায় সম্পদ নিয়ে অবরুদ্ধ শহর অথবা দুর্গের মধ্যে প্রবেশ করবে। ইয়াজুজ মাজুজের দল যখন পৃথিবীতে কোনো মানুষ দেখতে পাবে না, তখন তাদের একজন বলবে, জমিনের সকল অধিবাসীকে খতম করেছি, এখন আকাশের অধিবাসীরা বাকি রয়েছে। এই কথা বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে রক্ত মিশ্রিত করে সেই তীর আসমান থেকে পৃথিবীতে ফেরত পাঠানো হবে। তখন তারা বলবে, জমিনের অধিবাসীকে পরাজিত করেছি এবং আকাশের অধিবাসী পর্যন্ত পৌঁছে গিয়েছি। অতঃপর আল্লাহ তাআলা তাদের ঘাড়ে নাগাদ নামক এক শ্রেণীর ছোট ছোট পোকা প্রেরণ করবেন। এতে এক সময় তারা একে একে সকলেই ধ্বংস হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, তাদের মরা দেহ এবং চর্বি ভক্ষণ করে জমিনের যত জীবজন্তু কীটপতঙ্গ আছে সব মোটা তাজা হয়ে যাবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করবে। নির্দিষ্টভাবে তাদের আগমনের সময় হল ঈসা আলাইহিস সালামের আগমন এবং দাজ্জালকে পরাজিত করার পর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর ঈসা আলাইহিস সালামের নিকট এমন কিছু লোক আসবেন যাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন। ঈসা আলাইহিস সালাম তাদের চেহারায় হাত বোলাবেন এবং বেহেশতের উচ্চ মর্যাদা সম্পর্কে সুসংবাদ দিবেন। ঈসা আলাইহিস সালাম যখন এই অবস্থায় থাকবেন, তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, আমি এমন এক জাতি বের করেছি যাদের সাথে মোকাবেলা করার ক্ষমতা কারণ নেই, কাজে আপনি আমার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যান। এই সময় আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে প্রেরণ করবেন। তারা প্রত্যেকেই উঁচু ভূমি থেকে বের হয়ে আসবে। তারা ঈসা আলাইহিসসালাম ও তার সাথীদেরকে অবরোধ করে রাখবে। ফলে ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ প্রচণ্ড খাদ্যর অভাবে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনকি তোমাদের কাছে বর্তমানে ১০০ স্বর্ণ মুদ্রার চেয়েও তাদের কাছে একটি গরুর মাথা তখন বেশি প্রিয় হবে। আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ এই ফিতনা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের ঘাড়ে নাগাদ নামক এক শ্রেণীর ছোট ছোট পোকা প্রেরণ করবেন। এই পোকার আক্রমণে তারা সকলেই একসঙ্গে মারা যাবে। অতঃপর আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ জমিনে নেমে এসে দেখবেন নতুন আর এক সমস্যা বিভৃত হয়েছে। ইয়াজুজ মাজুজের মরা পচা লাশ এবং তাদের শরীরের চর্বির প্রচণ্ড দুর্গন্ধে সমস্ত জমিন ভরপুর হয়ে গেছে। পৃথিবীর কোথাও এক বিঘত পরিমাণ জায়গাও ফাঁকা নেই এবং এই অবস্থায় এখানে বসবাস করাও অসম্ভব। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য ঈসা আলাইহিসসালাম ও তার সাথীগণ আল্লাহর কাছে আবার দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে এক শ্রেণীর পাখি প্রেরণ করবেন, যাদের গলা হবে উট পাখির মতো। আল্লাহর আদেশে সেই পাখিগুলো তাদের দেহকে নিয়ে কোনো এক জায়গায় নিক্ষেপ করবে। অতঃপর আল্লাহ তাআলা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন।
পৃথিবীর কোনো স্থানে বৃষ্টি বর্ষণ বাদ পড়বে না। ফলে পৃথিবী আয়নার মতো স্বচ্ছ ও পরিষ্কার হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা জমিনকে ফসল ফলাদি উৎপন্ন করার আদেশ দিবেন। জমিন সকল প্রকার ফল ও ফসল উৎপন্ন করবে। ফলগুলো এত বড় বড় হবে যে একটি ডালিম একদল মানুষের জন্য যথেষ্ট হবে। লোকেরা ডালিমের খোসাকে ছাতার মতো ব্যবহার করে এর নিচে ছায়া গ্রহণ করতে পারবে। দুধের বরকত এত বেশি হবে যে একটি উটের দুধ সেদিন কয়েকটি গোষ্ঠীর জন্য যথেষ্ট হবে, একটি গাভীর দুধ একটি গোত্রের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। মানুষের মাঝে তখন পরিপূর্ণ সুখ শান্তি বিরাজ করবে, কোনো প্রকার অভাব অনটন থাকবে না। সকল বস্তুতে আল্লাহর তরফ থেকে বরকত নাজিল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এই অবস্থা বিরাজমান থাকবে। কতই না সুন্দর ও শান্তিপূর্ণ হবে তখনকার মানুষের জীবন। পরবর্তী পর্বে আমরা জানব ভূমিধস, দাব্বাতুল আরদের আগমন ও পশ্চিম আকাশে সূর্যোদয় সম্পর্কে।